ফেনীর বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। কিছু এলাকায় জলাবদ্ধতা থাকলেও অনেক এলাকায় বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে স্পষ্ট হয়ে উঠেছে ক্ষয়ক্ষতির চিহ্ন। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন অনেকেই। কপালে চিন্তার ভাঁজ নিয়ে নতুন করে বাঁচার সংগ্রাম শুরু করেছে বন্যা কবলিতরা। ফেনীতে আশ্রয়কেন্দ্র থেকে ইতিমধ্যে ৬,০০০-এর বেশি মানুষ বাড়িতে ফিরে গেছেন। এখনই ২,০০০-এর বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন। তবে দুর্বিষহ জীবনযাপন করছে দুর্গত এলাকার মানুষ। এবারের বন্যায় মুহুরী এবং কহুয়া নদীর ১২২ কিলোমিটার বাঁধের ৪১টি স্থানে ভাঙন সৃষ্টি হয়ে এতে শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে ১২৬টিরও বেশি আঞ্চলিক এবং গ্রামীণ সড়ক। এছাড়া ২,০০০-এর বেশি পুকুর এবং ঘেরের মাছ বন্যার পানিতে ভেসে গেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রাণী সম্পদেরও। এই ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন ফেনী জেলা প্রশাসন। জেলা প্রশাসন থেকে ত্রাণ কাজের জন্য ইতিমধ্যে ২৩,৫০,০০০ এবং ৫০,০০০ টাকা এবং ১৬০ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এদিকে নোয়াখালীতে আবারও মুষলধারে বৃষ্টি হওয়ায় উদ্বেগ বেড়েছে জনমনে। কাটেনি জলাবদ্ধতা। সরকারি হিসেবে জেলা শহরের মাইজদি কোর্ট ও উপজেলা সমূহে নতুন করে ৯০,০০০ মানুষ পানিবন্দী হয়েছে। ভোলা ও বেনাপোলে বৈরী আবহাওয়া বিরাজ করছে। দুর্গতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার লক্ষ্যে সরকারি সাহায্যের পাশাপাশি অব্যাহত রয়েছে স্বেচ্ছাসেবীদের সহযোগিতা।